শনিবার মেখলিগঞ্জ বিধানসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আয়োজিত ছিল পরিবর্তন সংকল্প যাত্রা। এই যাত্রায় উপস্থিত থাকার কথা ছিল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর, কিন্তু কর্মসূচির শুরুতেই উত্তেজনা ছড়ায়। বিজেপি কর্মী সমর্থকদের অভিযোগ, যাত্রা শুরু করার আগেই পুলিশ বাধা দিচ্ছে। নির্ধারিত জায়গায় জমায়েত ও মিছিলের প্রস্তুতি নিতে গিয়েই পুলিশের সঙ্গে বাদানুবাদে জড়িয়ে পড়েন বিজেপির নেতা কর্মীরা। তাদের অভিযোগ, গণতান্ত্রিক আন্দোলন আটকাতে প্রশাসন ইচ্ছাকৃতভাবে বাধা প্রদানের চেষ্টা করছে। এদিকে পুলিশ সূত্রে জানা গিয়েছে, অনুমতি অনুযায়ী যাতে কর্মসূচি সুষ্ঠুভাবে হয় তা নিশ্চিত করতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। তবে বিজেপির অভিযোগ অস্বীকার করেননি বা স্বীকারও করেননি পুলিশ আধিকারিকরা। এদিন সাংবাদিকের আর কি কি বলেছেন শুনবো।
বাবু, আপনার সাথে মেখলিগঞ্জ থানার ওসির কি নিয়ে কথা কাটাকাটি যদি বলবেন?
আজকে আমাদের যে পরিবর্তন সংকল্প র্যালি হচ্ছে, পুলিশ এই র্যালি প্রথম দিন থেকে যাতে না হয় তার ব্যবস্থা করেছে। আমরা বাধ্য হয়ে মহামান্য আদালতের কাছে আমরা দ্বারস্থ হয়েছি। মহামান্য আদালত আমাদের র্যালি এবং সভার নির্দেশ দিয়েছেন করার, এবং কোর্ট যা কন্ডিশন দিয়েছে সেই কন্ডিশন মোতাবেক আমাদের সভা হচ্ছে। পুলিশ, পশ্চিমবঙ্গের পুলিশ আর তৃণমূল, তারা একে ভূমিকায় রয়েছে। তারা এখানে সভা বানচাল করার একটা প্রচেষ্টা তারা চালাচ্ছে, কিন্তু যত চেষ্টাই করুক তারা, তাদের চেষ্টা আজকে আর কাজে লাগবে না, কারণ মানুষ জেগে গেছে। পুলিশ যদি বেশি গণ্ডগোল পাকানোর চেষ্টা করে, পুলিশ যে ভাষায় বোঝে পুলিশকে সেই ভাষায় আজকে বুঝাই দেওয়া হবে।
আপনার সাথে কি নিয়ে কথা কাটাকাটি ওসি সাহেবের, মেখলিগঞ্জ ওসি?
ওসি এসে বললেন যে এখানে আমরা ট্রাকের উপর মঞ্চ করেছি, এই মঞ্চ এখান থেকে সরাতে হবে, এখানে নাকি ট্রাফিক জ্যাম হচ্ছে। তো আপনি একটু সাইডে দেখুন ট্রাকগুলো যাচ্ছে কি না, ট্রাক ট্রাকের মতো চলছে, শোভামঞ্চ শোভামঞ্চের মতো আছে, এখানে কোনো রকমের কোনো সমস্যা নেই। কিন্তু পুলিশ এখানে ঝামেলা ক্রিয়েট করার একটা প্রচেষ্টা চালাচ্ছে। তাই পুলিশকে আপনাদের মাধ্যম দিয়ে বলতে চাই, Coochbehar জেলা পুলিশকে, যে পুলিশ যদি বেশি বাড়াবাড়ি করার চেষ্টা করে, যে ভাষায় তারা বোঝে তাদেরকে আজকে সেই ভাষায় আমরা বুঝাই দেওয়ার চেষ্টা করব।
সবাই এই জায়গা হচ্ছে আপনাদের?
হান্ড্রেড পার্সেন্ট সভা হবে। পুলিশের বাপের ক্ষমতা নাই আজকে সভা আটকায়। পুলিশের, Coochbehar পুলিশের এসপিকে বলছি, ওর বাপের ক্ষমতা নাই আজকে এই সভা মঞ্চকে আটকায়। এ ওসি তো এটা চুনি পুটি, এ ওসিকে বাদে দিলাম, এসপিকে আসতে বলেন, ওর বাপের ক্ষমতা থাকলে আজকে সভাটা বন্ধ করায়। এইটুকু এতটা কথা বললাম। আর আর কিছু শুনবেন? আর একটু পরে তার জবাব পাবলিক দিয়ে দিবে। ভারত মাতা কি।
তবে পরিবর্তন সংকল্প যাত্রার শুরুতেই উত্তেজনা বাড়ায় এলাকায় রাজনৈতিক তাপমাত্রা চড়েছে। বিজেপি পুলিশ সংঘাতের জেরে কর্মসূচি ঘিরে নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.